নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করে নেব KP কনস্টেবল 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু GK প্রশ্ন নিয়ে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা সময়ের মধ্যে কমেন্টে জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলো খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা তোমরা শেয়ার করে দাও এবং কমেন্টে অবশ্যই সঠিক উত্তর কিন্তু জানাতে থাকো। এবং তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, ব্লাড ক্যান্সারের আরেকটি নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লিউকোমিয়া। 2 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কোন বয়সী ছেলে মেয়েদের জন্য চালু হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের জন্য সর্বশিক্ষা অভিযান চালু হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সর্বশিক্ষা অভিযান শুরু হয় 2003 সাল থেকে। নেক্সট দেখি, রক্তক্ষরণ কোন ভিটামিনের অভাবে হয়? রক্তক্ষরণ হয়ে থাকে ভিটামিন কে এর অভাবে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নিই, হোম রান শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? হোম রান শব্দটি বেসবল খেলার সাথে যুক্ত। অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখি, পর্যায় সারণীতে কতগুলো বিরল মৃত্তিকা মৌল আছে? সঠিক উত্তর হবে অপশন সি, পর্যায় সারণীতে মোট 17টি বিরল মৃত্তিকা মৌল আছে। নেক্সট প্রশ্ন, লন টেনিস প্রতিযোগিতায় রজার ফেডারের কোন দেশের প্রতিনিধিত্ব করেন? লন টেনিস প্রতিযোগিতায় রজার ফেডেরার তিনি সুইজারল্যান্ড দেশের প্রতিনিধিত্ব করেন। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট, এদের মধ্যে কোনটি মাপক যন্ত্র নয়? সঠিক উত্তর অপশন সি, পিকোমিটার, এটি কোনো মাপক যন্ত্র নয়। নেক্সট, রংপুর বিদ্রোহ কত সালে হয়েছিল? রংপুর বিদ্রোহ হয়েছিল 1783 সালে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, কোন সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন? সঠিক উত্তর অপশন এ, 1938 সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন। নেক্সট প্রশ্ন, মার্কারি সালফাইডের সাধারণ নাম কি? মার্কারি সালফাইডের সাধারণ নাম হল ভার্মিলিয়ন। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট, মিস ইউনিভার্স শিরোপাজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, সুস্মিতা সেন। নেক্সট, সার্বজনীন রক্তদাতা কাকে বলা হয়? সার্বজনীন রক্তদাতা হলো ও গ্রুপের রক্তধারী ব্যক্তি। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন, রিং কোন খেলার স্থানকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, আইস হকি খেলার স্থানকে বলা হয় রিঙ্ক। নেক্সট দেখি, ব্রিক্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো অপশান এ, সাংহাইতে অবস্থিত ব্রিক্সের সদর দপ্তর। নেক্সট প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ। নেক্সট, নিম্নের কোন সিন্ধু সভ্যতার কেন্দ্রটিতে জলাধারের প্রমাণ পাওয়া গেছে? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ধোলাভিরা। ধোলাভিরা সিন্ধু সভ্যতার কেন্দ্রটিতে জলাধারের প্রমাণ পাওয়া গেছে। নেক্সট দেখি, সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটি কোথায় অবস্থিত? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট, লন টেনিস প্রতিযোগিতায় রজার ফেডেরার কোন দেশের প্রতিনিধিত্ব করেন? সঠিক উত্তর হবে অপশান সি, সুইজারল্যান্ডের। নেক্সট, কর্কটক্রান্তি রেখা ড্যাশ মধ্য দিয়ে যায় না। সঠিক উত্তর অপশান বি, নাগাল্যান্ডের মধ্য দিয়ে যায় না। নেক্সট দেখি, নিচের কোনটি বিদ্যুতের ভালো পরিবাহী নয়? সঠিক উত্তর হবে অপশান সি, হিরে। নেক্সট, রংপুর বিদ্রোহ কত সালে হয়েছিল? রংপুর বিদ্রোহ হয়েছিল 1783 সালে। নেক্সট দেখি, কোন সুলতান জায়গির প্রথা তুলে দেন? সঠিক উত্তর হবে অপশান বি, আলাউদ্দিন খিলজি, তিনি জায়গির প্রথা তুলে দেন। নেক্সট, নিচের কোনটিতে ক্লোরোফিল উপস্থিত থাকে না? ক্লোরোফিল উপস্থিত থাকে না ছত্রাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন কারাগারে ক্ষুদিরাম বসুকে ফাঁসির মঞ্চে পাঠানো হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, মুজফ্ফরপুর কারাগারে ক্ষুদিরাম বসুকে ফাঁসির মঞ্চে পাঠানো হয়েছিল। নেক্সট দেখি, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতে আনা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতে আনা হয়। নেক্সট প্রশ্ন, কোন লেন্স ব্যবহার করা হয় ভগ্ন দৃষ্টিকে সংশোধন করার জন্য? সঠিক উত্তর হবে অপশান এ, নলাকার লেন্স ব্যবহার করা হয় ভগ্ন দৃষ্টিকে সংশোধন করার জন্য।
শেষ হলো আজকের ভিডিও। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম KP কনস্টেবল 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু GK কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। তোমাদের যদি আজকের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও এবং আরও এই ধরনের ইম্পর্টেন্ট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।